সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে মানে পুরুষাঙ্গের মানে সমস্যা নিয়ে, পুরুষাঙ্গের মানে পুরুষাঙ্গ যাদের দুর্বল, পুরুষাঙ্গ যাদের সতেজ না, পুরুষাঙ্গ যাদের হচ্ছে কি নেতিয়ে পড়ে বা হচ্ছে মানে পেনিসে উত্তেজনা তৈরি হয় না, পেনিস দাঁড়ায় না, যদিও দাঁড়ায় দ্রুত বীর্যপাত হয়, পেনিস বাঁকা বা আগামোটা গোড়া চিকন। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন হস্তমৈথুন করছেন, এই হস্তমৈথুন করার ফলে আপনাদের পেনিস মানে আঁকা বাঁকা হয়ে গেছে, গোড়া মোটা মানে গোড়া চিকন আগা মোটা হয়ে গেছে। তো হস্তমৈথুন করে আপনার এখন হচ্ছে কি পেনিস মানে ঠান্ডা ভাব চলে আসছে, পেনিস আর গরম হয় না, পেনিস বাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা, তো আপনাদের এই বাঁকা পেনিসকে মানে পুনরায় বা আপনার এই ঠান্ডা পেনিসকে পুনরায় সচল করার জন্য বা অকেজো পেনিসকে সচল করার জন্য এখানে আপনাদের জন্য আমরা গাছগাছড়ার অনেক মেডিসিন নিয়ে মানে এখানে কিন্তু একটা ওষুধ তৈরি করতে যাচ্ছি। এটা হচ্ছে মানে জোঁকের তেল বা লিচ অয়েল। তো এটা শুধু মানে একটা উপাদান দিয়ে তৈরি হচ্ছে না, এখানে কিন্তু অনেকগুলো উপাদান দিয়ে মানে তৈরি হচ্ছে। তো এই ওষুধটা শুধু আপনার পেনিসের সমস্যার জন্য যে আপনি ব্যবহার করতে পারবেন তা না, এটি হচ্ছে কারো যদি হচ্ছে কি মাজা ব্যথা করে বা বাত ব্যথা আছে বা হাঁটু ব্যথা আছে বা কোমর ব্যথা আছে, মানে সব ধরনের ব্যথা নিরাময়ে এই মেডিসিনগুলো খুবই ভালো কাজ করে। তো বন্ধুরা, মানে ভেষজ গাছের যেমন হচ্ছে যেগুলো উপাদান আপনারা দেখতেছেন সব কিন্তু ভেষজ। তো এই ভেষজ দিয়ে আমরা এই জোঁকের তেল বা লিচ অয়েল এই মেডিসিনটি তৈরি করতেছি। আর এই মেডিসিনের কাজ হচ্ছে বাত ব্যথা, যারা হচ্ছে দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন, হস্তমৈথুন করার ফলে আপনাদের পেনিসের রগ ঢিলা হয়ে গেছে, রগের সমস্যা হয়ে গেছে, রগ চিকন হয়ে গেছে, হাঁটু বা পায়ের গোড়ালিতে ব্যথা বা আপনাদের পেনিসের মানে আগা মোটা গোড়া চিকন করে ফেলছেন, পেনিস আঁকা বাঁকা করে ফেলছেন। তো পেনিসে এখন ঠিকমতো হচ্ছে কি রক্ত সঞ্চালন হয় না, তো তার জন্য পেনিস সারাক্ষণ ঠান্ডা থাকে, পেনিস আর আগের মতো দাঁড়ায় না। তো হচ্ছে বন্ধুরা, তো আমরা এই সকল রোগীদের জন্য মানে সব মানে ভেষজ বা প্রাকৃতিক উপায়ে বা সব ভেষজ বা গাছগাছড়ার এই মেডিসিনগুলো দিয়ে আমরা একটি মানে তেল তৈরি করি। আর এই তেল তৈরি করার পরে মানে এই তেল তৈরি মানে আপনারা সবখানে ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে যাদের হচ্ছে কি দীর্ঘদিন ধরে হচ্ছে কি মাজা ব্যথা, বাত ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গিরালি ব্যথা, বা যারা হস্তমৈথুন করে আপনাদের মানে বিশেষঙ্গকে বা আপনাদের পেনিসকে দুর্বল করে ফেলছেন, বা পেনিসের হচ্ছে কি মানে রগগুলো ঢিলে ঢালা করে ফেলছেন, পেনিস এখন হচ্ছে কি দ্রুত আপনার বীর্যপাত হয়ে যায়, পেনিস আঁকা বাঁকা, পেনিসের মানে আগা মোটা গড়া চিকন, তো পেনিস ছোট হয়ে যায়। তো বন্ধুরা, তো আপনাদের জন্য এই মালিশটি আমরা তৈরি করছি। তো হচ্ছে যদি কেউ আপনারা আমরা যা কিছু দিলাম আপনারাও যদি তৈরি করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, আর যদি তৈরি করতে না পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তাহলে হচ্ছে আমাদের এই যে মেডিসিন কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা, যারা হচ্ছে কি দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন, হস্তমৈথুন ভাই আর করিয়েন না। হস্তমৈথুন করলে মানে যখন আপনি বিয়ে করবেন, বিয়ের পরে আপনার জীবন আর সুখ শান্তি থাকবে না।
কালার হয়েছে কি আর কর্পূরের গন্ধ দিব্যি লাগে।
তো তার জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি, যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন ভাই, হস্তমৈথুন আর করিয়েন না, হস্তমৈথুন আর করিয়েন না। হস্তমৈথুন না করে আপনারা আপনাদের পেনিসকে মানে দুর্বল পেনিসকে সচল করার জন্য আপনারা এই মালিশ তেল বাসায় তৈরি করে আপনারা নিজেরাই ব্যবহার করতে পারেন। আর এই তেলটি মালিশ করবেন দিনে একবার, মানে রাতের বেলা। আর
তো বন্ধুরা, আমাদের এই যে তৈরিকৃত হচ্ছে জোঁকের তেল, তো জোঁকের তেল আপনারা হচ্ছে কি আমাদের যেভাবে হচ্ছে কি নিয়ম নির্দেশনা বলা আছে তো সেভাবে আপনারা পালন করার চেষ্টা করবেন। আর বন্ধুরা, অবশ্যই এটা কিন্তু পেনিস ওয়েল বা হচ্ছে একটা মালিশ। তো বাইরে আপনার লিঙ্গের বা আপনার পেনিসের কি অবস্থা, তো আপনার অকেজো পেনিসকে মানে শক্তিশালী রডের মতো সোজা এবং শক্তিশালী, মানে হচ্ছে আপনার সহবাসের সময় যখন মানে যেন আর নেতিয়ে না পড়ে, তো এই পেনিসকে শক্তিশালী করার জন্য মানে জোঁকের তেল খুব ভালো কাজ করে। আর এটা হচ্ছে তো বাহ্যিক, মানে বাইরে আপনি এটা মালিশ করবেন, কিন্তু ভিতরে আপনার মানে পুষ্টিকর যেগুলো খাবার আছে, পুষ্টিকর খাবারের মধ্যে হচ্ছে যেমন ডিম, দুধ, কলা, বাদাম, কিশমিশ, খেজুর। তো এই খাবারগুলো কিন্তু আপনার মানে নিয়মিত খেতে হবে, কারণ মানে হরমোন ব্যালেন্স ঠিক রাখার জন্য আপনাকে এই খাবারগুলো কিন্তু খেতে হবে। তো বন্ধুরা, যারা আমাদের ট্রিটমেন্ট নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং মানে হরমোন ঠিক রাখার জন্য বা আপনার মানে টেস্টোস্টেরন হরমোন ব্যালেন্স ঠিক রাখার জন্য আমাদের কিছু হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ আছে। তো আমরা আপনাদের মানে 3 মাসের একটা কোর্স বা 40 দিনের একটা কোর্স দেব। তো এই কোর্সের ওষুধ যখন আপনারা খাইবেন, ইনশাল্লাহ চিরদিনের জন্য আপনি মুক্তি পাবেন এবং আপনার পার্টনারকে আপনি খুশি করতে পারবেন। আর তেলটা কিভাবে মালিশ করবেন, তো এইভাবে আমরা হচ্ছে হোমিওপ্যাথিকের ড্রপ আপনাদের দিয়ে দিব। যারা হচ্ছে তেল নিতে চান, মানে হোমিওপ্যাথিকের এই ড্রপগুলো আমরা আপনাদের মানে দিয়ে দিব। আর এই তেল হচ্ছে কিভাবে মালিশ করবেন, মনে করেন আপনার পেনিসের মানে রাতের বেলা পেনিসের ঠিক মানে গোড়ার দিকে, ঠিক গোড়ার দিকে এইভাবে হচ্ছে কি মানে 1 ফোঁটা, 2 ফোঁটা বা 3 ফোঁটা বা 4 ফোঁটা, মানে যতক্ষণ পর্যন্ত দেখবেন যে আসলে পুরো পেনিসের মধ্যে হচ্ছে কি ভিজে গেছে এবারে, এবং মালিশ করলে যাতে হচ্ছে পুরো পেনিসে হচ্ছে কি তেলটা যাতে পৌঁছাতে পারে। তারপরে প্রথমে আগে এইভাবে দিবেন আর কি, এভাবে হাত দিয়ে সুন্দর করে প্রলেপ করে দিবেন। প্রলেপ করে দেওয়ার পরে যখন হচ্ছে কি পুরোটাই হচ্ছে কি মানে পৌঁছে গেল, তারপরে এই যে আমি হচ্ছে যেইভাবে হচ্ছে আপনাদের মালিশ করতেছি, তো ঠিক এইভাবে আপনারা মালিশ করবেন। এইভাবে যখন আপনারা মালিশ করবেন, আপনার এক সপ্তাহ যখন মালিশ করবেন, প্রতিদিন যখন আপনি একবার করে মালিশ করবেন, তো দেখবেন আপনার এমনি থেকে হচ্ছে কি পেনিস মানে শক্ত হয়ে যাবে, মানে রডের মতো। তো বন্ধুরা মানে পেনিস যখন হচ্ছে পেনিসে যখন হচ্ছে কি তেল এইভাবে মালিশ করবেন, বেশি ফির পেনিস বেশি মালিশ করা যাবে না, মানে 2 থেকে 3 বার বা 4 বার বাস পেনিসের মধ্যে জাস্ট তেলটা গেলেই হইল। এবং মানে পুরো রগের মধ্যে বা যতগুলো রগ আছে রগের মধ্যে মানে তেলগুলো আপনারা প্রবেশ করাবেন। এই তো প্রবেশ করার পর তেলের কাজ তেল করবে, তো আপনারা ব্রেক করবেন। তা নাহলে এই যে এইভাবে মালিশ করতে করতে, তো বন্ধুরা এইভাবে তেল মালিশ করতে করতে যদি উত্তেজনা সৃষ্টি হয় তখন কিন্তু বন্ধ রাখবেন, আর বেশি হচ্ছে কি ঘষাঘষি করবেন না। আর উত্তেজনা যদি হচ্ছে তৈরি হওয়ার পরে বীর্যপাত হয় তাহলে কিন্তু হচ্ছে সমস্যা আছে, তো তার জন্য বীর্যপাত করবেন না। আর কারও যদি হচ্ছে কি এই তেলের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা তেল পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।